হ্যালো বন্ধুরা, আমরা একটা ফেসবুকে নতুন নতুন একটা আপডেট পেয়েছি যা অনেক দিনের আমাদের প্রয়োজন ছিল। এই আপডেটটা আপডেটটা কি? Specific friend নামে একটি আপডেট। আপডেটটার কাজ কি? কাজটা হলো যে আমরা ফেসবুকে কোনো পোস্ট করলে আমার সমস্ত friend লিস্টের বন্ধুরাই আমার পোস্টটা দেখতে পাই। তো আমি চাই যে আমার কিছু গুরুত্বপূর্ণ বন্ধুরাই এই পোস্টটি দেখুক। তা এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, এটা ফেসবুকে নতুন আপডেট। তো চলুন দেখি যে আমরা আমাদের কিছু গুরুত্বপূর্ণ বন্ধুদের কাছে সেই পোস্টটা পাঠাবো, শুধু তারাই দেখতে পাবে, অন্য কোনো বন্ধুরা দেখতে পাবে না। তার জন্য চলুন মোবাইল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখে নিই। আমরা ফোনের স্ক্রিনে চলে এসেছি। আমরা প্রথমে প্লে স্টোরে প্লে স্টোরে যাব এবং প্লে স্টোরে গিয়ে আমরা ফেসবুকটাকে আপডেট করে নেব। এবং আমার ফেসবুক আপডেট করা আছে, তার জন্যে আমরা ফেসবুকে পেজে চলে গেলাম। এখান থেকে আমরা এখান থেকে আমরা পোস্ট শেয়ার শেয়ার করি বা পোস্ট করি সচরাচর, এখানে ক্লিক দেবো। এখানে দেখেন ফটো বা ভিডিও আমরা এখানে সিলেক্ট করলাম। আমি এই ফটোটাই পোস্ট করব। দেখুন এখানে যে পাবলিক লেখা আছে, পাবলিক আমরা পেস্ট করব, কারণ তিন নম্বরে সিমর এখানে ক্লিক করব। এখানে দেখুন Specific friend, এখানে আমরা ক্লিক করব। এই দেখেন আমার ফেসবুকের সমস্ত friend, আমি চাইলে যেসব ফ্রেন্ডগুলোকে আমি আমার পোস্ট দেখাবো সেসব ফ্রেন্ডগুলোকে আমরা টিক মার্ক দেবো, সেসব ফ্রেন্ডই আমার পোস্টটি দেখতে পাবেন। তো আপনারাও এভাবে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমরা ডানে ক্লিক করব এবং ডান করে দেবো। এইভাবেই স্পেসিফিক পোস্ট করবেন। এবং নেক্সটে ক্লিক ক্লিক করব, আমাদের পোস্ট সেট আপ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।